ওই রয়্যাল টাইগার্স দুই, পক্ষান্তরে তরুণ উদ্যম একাদশ তারা কিন্তু এক। এই দুই একের মধ্য দিয়ে দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে চলেছে।
আমরা একটা খেলা দিয়ে
বল চলে যায় পশ্চিম প্রান্ত দিয়ে মাঠের বাইরে, ফলে ফ্রিকিক ওই রয়্যাল টাইগার্সের অনুকূলে। রয়্যাল টাইগার্স তুলে মেরেছেন দূরপাল্লার কিক, অল্পের জন্য কিন্তু বলটি লাগাল পেলেন না। রয়্যাল টাইগার্সের একজন খেলোয়াড় ছুটে ছিলেন তিনি বলের কাছে যাওয়ার জন্য, বলের গতির কাছে পরাস্ত। ফ্রি কিক ওই তরুণ উদ্যম একাদশ। দক্ষিণ প্রান্ত দিয়ে বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং তরুণ উদ্যম একাদশের অনুকূলে। চমৎকার দৃষ্টিভঙ্গি ছিল তার গোলরক্ষক। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসলে কি বলবো, আমাদের সাগরদিঘি বণিক সমিতির ম্যানেজিং কমিটির একজন সম্মানিত সদস্য, তিনি আমাকে তথ্য দিয়ে জানিয়ে দিলেন, সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের খেলার মাঠে প্রচুর দর্শক দর্শক সমাগম আসলে অনেক। আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি প্রিয় দর্শক মন্ডলী, আপনারা যে এই কষ্ট করে আজকে এই তরুণ উদ্যম কর্তৃক আয়োজিত ফুটবল ফাইনাল খেলা উপভোগ করছেন, সেই জন্য আমি আমার পক্ষ থেকে, আমাদের খেলার কমিটি কর্তৃক পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন। আবারও বল মাঠের বাইরে, ফলে থ্রোয়িং রয়্যাল টাইগার্স একাদশের অনুকূলে।
ফুটবল খেলাটা দেখা যে কত ভালো লাগছে আসলে, প্রচুর দর্শক।
আবারও বল চলে যায় পূর্ব প্রান্ত দিয়ে মাঠের বাইরে, ফলে থ্রোয়িং।
চমৎকারভাবে কাটিং করেছেন নূর মোহাম্মদ। তরুণ উদ্যম একাদশে আক্রমণে যাওয়ার প্রচেষ্টা, কিক নিয়েছিলেন, লক্ষ্যবস্তু কিক।
এমপি মা
এই ধরনের কিক নিলে কি হবে, গোল তো হবে না, কারণ লক্ষ্যবস্তু হয়ে যদি বল চলে যায় মাঠের বাইরে তাহলে তো গোল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। তবে যাই হোক, খেলার অবস্থা যা ছিল তাই। রয়্যালস টাইগার্স দুই, পক্ষান্তরে তরুণ উদ্যম একাদশ এক। দূরপাল্লার কিক, গোল হতে পারে, কিন্তু একই ধরনের কিক, চমৎকার কিক নিয়েছিলেন আবারও। কি হয়, গোল। চমৎকার ভাবে একটি গোল আবারও করে নিলেন ওই রয়্যালস টাইগার্স তিন, পক্ষান্তরে তরুণ উদ্যম একাদশ তারা কিন্তু এক।